আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা বিমানবন্দর, কনকনে শীত, ভোরে সে সুদূর পাহাড়ি অঞ্চল থেকে পাহাড়ি মুরগির প্যারেন্টস আসবে। আজকে আমি এই ঢাকা বিমানবন্দরে ওয়েট করতেছি। দেখেন এই ভোরের শীতে আমার পাহাড়ি ডিম পাড়া মুরগি সুদূর পার্বত্য চট্টগ্রাম থেকে আসতেছে। যারা যারা বলেন যে মুরগি ফার্মিংটা খুব ইজি, ইউটিউবে দেখলাম আর হয়ে গেল, আসলে জিনিসটা এরকম না। একটা শখকে এস্টাবলিশ করতে গেলে, তার বাস্তব দিতে গেলে ওর পিছনে অনেক একনিষ্ঠ পরিশ্রম প্রয়োজন হয়। তারপরে সফলতা মহান রব্বুল আলামিন দেয়। সকাল ভোরে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে মহান রব্বুল আলামিনের কাছে অনেক কিছু চাইলাম, আল্লাহ তাআলা সব কিছু কম বেশি মিলিয়ে দেয়। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার এই আপকামিং যেই পাহাড়ি প্যারেন্টস মুরগিটা যেন মহান রব্বুল আলামিন যেন আমার এই ফার্মে বরকত দেয়। এটা সম্পূর্ণ নতুন রূপে একটা পাহাড়ি প্যারেন্টস আসতেছে, সব থেকে বড় জাত, সেটা লাইজা না। সাধারণ যে পাহাড়ি মুরগিটা আছে লাইজা হেজা বাদে সব থেকে বড় জাতের প্যারেন্টস মুরগিটা আসতেছে। এবং আমার কাছে আপনারা জানেন যে লাইজা হেজারও বাচ্চা আছে, ওটাকে আমি প্যারেন্টসের জন্য রেডি করতেছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই একটা পাহাড়ি পূর্ণাঙ্গ প্যাকেজ আপনাদের সামনে আসবে। নগর কৃষি খামারে আপনারা এখন থেকে পাহাড়ি মুরগির পূর্ণাঙ্গ একটা প্যাকেজ পাবেন, যেখানে লাইজা পাবেন, হেজা পাবেন, তারপরে ঝুটি পাবেন, গলাশিলা পাবেন, এবং পাশাপাশি যেই অথেন্টিক ব্রিড BLRI এর যেই হিলিটা, ওটাও আমাদের কাছে আছে, আপনারা জানেন। ব্রাহ্মা আছে, ফার্মি আছে, তারপরে অস্ট্রালর্প আছে। যারা যারা এরকম মুরগি প্রেমিক পাশাপাশি ঘরোয়া পর্যায়ে ফার্ম করতে যাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে আপনাদের নির্দিষ্ট পছন্দের মুরগি নিয়ে কাজ করতে পারবেন। এই মুরগিগুলো সবই পরীক্ষিত, আমাদের এখানে R&D করা হয়েছে। এই যে ঢাকা থেকে একটা ট্রেন আসছে, দেখা যাক, আল্লাহ ভরসা। আমার ট্রেনটা জয়দেবপুর ছাড়লো কিছুক্ষণ আগে, এটা ঢাকা আসতে যতক্ষণ লাগে। এটা ঢাকা জি আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে যেই ঢাকা রেল স্টেশন, সেটা। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে একজন ভালো উদ্যোক্তা হওয়ার তৌফিক দান করেন। আমি একজন সফল উদ্যোক্তা হতে চাই, আমি পরিবার সমাজের একজন আদর্শ মানুষ হতে চাই, উদাহরণ হতে চাই। ইয়া রাব্বুল আলামিন, আপনারা সকলে করেন, আমিন।
আলহামদুলিল্লাহ, অবশেষে এই মুরগিগুলো হাতে পাইলাম, বাইকে বানলাম। এখন আল্লাহর রহমতে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তারপরে জীবাণুনাশক স্প্রে করে তারপরে এটাকে দেখব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে সেই পাহাড়ি মুরগি আমাদের নগর কৃষি খামারে আসছে আলহামদুলিল্লাহ। সকলে মাশাআল্লাহ বলবেন। অনেক রূপে সুন্দর একটা মোরগ পাইছি আলহামদুলিল্লাহ, মাল্টি কালার ফুটি ফুটি। মুরগিগুলো অলমোস্ট সবগুলোই এক ধরনের কালার, একটা মুরগি ব্যতি রাখে। এখন এই যে পাহাড়ি যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো ডিমে রানিং, কিছু ডিম পেরে রেস্টে আছে, কিছু ডিমে রানিং। এখন এই মুরগির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মুরগিগুলো অনেক ভদ্র, অনেক ভদ্র এবং ওরা ঠোকরাঠুকরি করে না, খুব এগ্রেসিভ না। এই মুরগিটা আপনারা অনেকেই জানেন যে Arif agro BD, Hridoy agro BD এ ধরনের ব্রিডটা এটা প্রথমে এটা হৃদয় ভাই থেকে নেওয়া হয়েছে, নিচে কুমিল্লা হৃদয় ভাই থেকে নিচে আরিফ অ্যাগ্রো বিডি, উনি পঞ্চগড়ে থাকেন, ওনার থেকে আমার ব্রিডটা কালেকশন করা। আর এই ব্রিডটার মূল মানে রেফারেন্স আছে এটা রাঙ্গুনিয়া সেই পাহাড়ি মার্কেট থেকে হৃদয় ভাই কালেকশন করছে প্রায় আজ থেকে 4-5 বছর আগে। সেই ব্রিডটা উনি দীর্ঘ 4-5 বছর এই মুরগিটা নিয়ে কাজ করতেছে এবং খুব সফলতার সাথে কাজ করে। মুরগিটার ওজনটা অনেক ভালো আসে, মুরগিটার স্ট্রেংথ গ্রোথ সব দিক দিয়ে ভালো, মাল্টি কালারের একটা গ্রোথ ব্রিড। আমার কাছে খুবই ভালো লাগে মুরগিটা। যতগুলো পাহাড়ি ভেরিয়েন্ট আছে, এই পাহাড়ি যে লোকাল যে জাতটা আমরা লাইজা বাদে হেজা বাদে, সে লোকাল জাতের সব থেকে বড় মুরগি এগুলো। এক একটা মুরগি সর্বসাফল্যে 2.5 কেজি পর্যন্ত হয়, 1.5 কেজি প্লাস থেকে 2.5 কেজির ভিতরে থাকে মুরগিগুলো। কারণ আপনারা জানেন যে সবার ডিমের মুরগিগুলো কম বেশি ওয়েট ভেরিয়েশন করে ডিম পাড়ার পরে বা ডিম পাড়া শুরুর আগে। এগুলো মাঝে মাঝে মোল্টিং হয়, সমস্ত ফেদাগুলো ছেড়ে দেয়। আর এগুলো যতদূর জানি যেখানে ছিল সেখানে মনে হয় সম্ভবত ছাড়া ছিল, ঠোঁটগুলো কাটা হয় নাই। যাই হোক, আমার এই খামারে আসছে, আমি এটাকে সম্পূর্ণ রিফার্মিং করব। এই যে এখন তারা কোয়ারেন্টাইনে আছে, আমার ফার্ম থেকে সম্পূর্ণভাবে তাদের আলাদা রাখা হয়েছে, আলাদা খাবার পানি দেওয়া হয়েছে, যেখানে লাইসোভিটের পানি দেওয়া হয়েছে, তারা এই যে পানি খেতে পারবে। আমরা তার রেস্টের পরে তাদেরকে আমরা খাবার দিব। মোরগটার একটু ঠান্ডার ভাব আছে, গলার ভিতরে গড় গড় শব্দ করে। আমি আমার কাঙ্ক্ষিত আরিফ ভাইকে জানিয়ে দিব। সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এই নতুন পাহাড়ি ব্রিডটা যেন রহমত এবং বরকত আসে। সম্পূর্ণ একটা ব্রিড নিয়ে আসছি আমরা, দেখেন একটা ব্রিড, 4টা মুরগি একটা মোরগ।
এইভাবেই আপনাদের ব্রিডটা সবসময় থাকবে। এখান থেকে ডিম বাচ্চা যা আসে আপনাদের মাঝে আমি ক্রমান্বয়ে প্রেজেন্ট করব। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তাহলে আজকে এই নতুন পাহাড়ি ব্রিডের এঙ্গেজমেন্ট বা ইনক্লুডিং পর্ব এখানেই বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামীতে এদের ধারাবাহিক আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সকলে আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।